আহা রে, সারে দেই ফোন দেশে ভাই, কোনো তো বাউই করতে পারিনি আজ, কি কমু অনে। Hello sir.
Hello, হ্যাঁ মফিজ সাহেব, কি খবর আপনার? গেলেন তো এই বেন্ডিয়ালে, তার কি ভাওটা করতে আসছেন?
স্যার কোনো বাউ নাই, কোনো মক্কেলই পাই না, কোনো মক্কেল পাই একটা যে লোন ভরমু সেইরকম কোনো কায়দাই পাই না।
তাই ওই গোটা সাইডে লোন না গুছাইয়া অফিসে ফেরবেন?
স্যার কি করবো, কোনো তো মক্কেল পাই না, মুই হরমুডো কি কর?
এলে কিন্তু চাকরি থাকবে না।
এই চাকরি বুঝি মোর গেলে। আচ্ছা স্যার দেখতে আছি কি করা যায়, বালা আছি ঝামেলায়।
ওরে মাগো, আগুর হ্যাঁ কিডাই
দাদা ব্যথা পাইছেন, ব্যথা পাইছেন, দেই কোনো ব্যথা পাইছেন দাদা?
না ব্যথা পাই তেজে ব্যথা পাইছি, চোখ কি ইসে হবে? হ্যাঁ নাটক করেন।
পকেটে তো চকু নাই।
হ্যাঁ আপনি বাড়ি কই? আপনি
না ভাই যাওয়ার হয়ে গেছে, মুই তো ইচ্ছে করে কই না, ক্ষমা করে দিন।
হ্যাঁ না আপনি বাড়ি কমবে, আপনি কিডা? হ্যাঁ
এই আপনার এলাকার নতুন কিস্তি এলাম, ওই কিস্তি এলাম মনে চেনেন নাই?
আপনি কিস্তি এলা? আমি তো এর আগে তো এলাকায় দেখিনি দাদা। আপনি কোন ব্যাংকে দাদা?
কে জানেন না, মগো ব্যাংকের নাম গড়পুরা ব্যাংক, গড়পুরা ব্যাংক।
ঘরপোড়া ব্যাংকা?
ঘর পুঁজি গেলে লোন দেন, এগো বোঝেন না, মাথায় এগো নাই আপনার।
বুঝলাম ঘরপোড়া লোন দেন, আর কি কি লোন আছে আপনাকে ভাই?
লোন তো বেমালাই আছে বুঝছেন, আপনার কি লোন লাগবে তাই?
না আমার কোনো লোন লাগবে না বাবু।
ভাইয়া ভাইয়া খারাপ ভাই, মগো একটা ভালো লোন আছে, ভালো লোন।
হ্যাঁ না
ভাইও ভাইও মগো একটা লোন আছে যে আপনার লগে যায়, বুঝছেন?
হ্যাঁ না, আল্লাহ লুসছে বেড়া জেন না দেয় বেড়া লুসমি বাদ দিয়ে লোনটা আছে কি হইয়ে তো
নতুন লোন, সান্ডা চাষের লোন, সান্ডা চাষে কিন্তু আপনার লাগে খুব যায় এইগুলো, বুঝছেন? হেলে কি আপনাদের কইছি ভাঙ্গাইয়ে, প্রফিট কিন্তু ভালো, অনেক ভালো।
সান্ডা শ্বাস ওই যে কদিন আগে গুলিন না গুল গুল
আরে গুলনে গুলনে যে আর উদ্দেশ্যে বালির মধ্যে যে চাষ করে সেইগুলো কয় সান্ডা, চেনেন না লের গুয়া এখন তাই।
না কি যে কন আপনি কি আমাকে তো তো কয় ওই যে কদিন আগে আমাকে এলাকায় খাইছে একজনে গুল, এইটা ঠান্ডা না
হ্যাঁ আরে হ্যাঁ না দাদু, হ্যাঁ না, আপনি চিনতে পারেন না ব্যাপারটা।
না বুঝছি তাই। হ্যাঁ সুযোগ সুবিধা কি?
সুবিধার কোনো শেষ নেই, আপনার লোন নেন, আমি আপনার নামগুলো একটা, বুঝলেন?
কিস্তি কিস্তি কবে কিস্তি?
6 মাস পর দিলে সব আপনার সান্ডা বড় হইবে। হ্যাঁ এই যে বেশি কিস্তি, কিস্তি নিয়ে তো যাবোই না, কিস্তি লইবে না আপনি, আপনার নাম গো কোন? ও বাদ দেন, কলম গো কোন?
আপনার ব্যাংক কমে আগে হে বুঝছিল আপনার ব্যাংক কোন
ফাডার মোড়, ফাডার সৌরস আছে না, এই ফাডার মোড়ে ব্যাংকটা।
ফাদার মোড় ওই যে দক্ষিণ কুলের নতুন বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, চেন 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 চেন। নাম কি আপনার?
আর খারান খারান লেহার আগে কাগজ কি কি লাগবে?
মগো ব্যাংক এরম কোনো কাগজপত্র না, 5 কপি ছবি লাগে আর টিকিট কার্ড গুলো লাগে, সেগুলোই আই পারবেন ফাডার মোড়ে, ঠিক আছে? আর কিছু লাগবে না। এ ভাইয়া তার নামটা জানেন আপনার কি?
আমার নাম বাবলু সর্দার।
বা নামটা জানে কি? বয়কার বা ল বাল বসকের বু লস্কর লু।
কি করবেন আপনি আমার হেডার হেডার লেখাপড়া করছেন কি?
ও ও তা ঠিক করে নামটা লাগবে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আমি নাম নাম ঠিক করে লাগছেন না।
আচ্ছা কোনো চিন্তা নেই, সব ঠিক করে লেখ মনে।
তাহান তো যাবো কবে?
যাই কাগজপত্র লই যাই নাই তো। হ্যাঁ মোর সাইকেল দিয়ে আই না, আরে জোলা। একটা মক্কেল তো পাইছি, আরে এটা কিছু জবাব দিতে পারবো মনে। এখন যাই সামনে দেখি আর কোনো মক্কেল পাই নেই।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হিরা কমন পরে তুমি এটা কামটা হলো কি আমার মারা?
আমি তো বুঝছি হরি নাই, সারাইয়া ওদের চেয়ারম্যান যে আপনার সামনে বসে গেছেন, মুই করবো কি?
তুমি যাওয়া দাওয়া কমি, তুমি কি দেখ তোমার তো এলাকায় দেখি না কোন সময়।
আমি আপনাকে ওই নতুন কিস্তি আলা, নতুন কিস্তি আলা।
বুঝলাম বাপু, তুমি কিস্তি হেলা, তা তোমাকে ব্যাংকের নাম কি?
কাগু মগো ব্যাংকের নাম হচ্ছে ঘরপোড়া ব্যাংক, ঘরপোড়া।
বাপু নামটাই শুনলাম হপায়, সেটা আবার কি ব্যাংক, সেটা আবার কোন জায়গায়?
এটা ওই যে ফাটার রাস্তার মোড় আছে না, সেই মোড়টার হইল ওই ব্যাংকটা। মোড়া সবাই আইসি নতুন।
বাপু সবই তো বুঝলাম, তা তোমরা কি কি লোন দাও?
লোন তো অনেক ধরনের দিই, আপনার কোন লোন লাগবে হেগবো কর না ভাই।
তা বাপু একটু কথা কইতাম, কথা রাখবা আমার, আর কেউ জন ফোন শোনে না।
হ্যাঁ না কেহ দে কমু।
আচ্ছা ঠিক আছে, তা তোমাদের আমি আপন মনে হলে কথা কইলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কন কন কন। হুম হুম হুম।
তো মোর অকালে বগ্য মরিয়ে গেছে, হ্যাঁ, বউ লোন ফোন দাও তোমরা।
এখন কথা কইলেন, আপনার চুল গেছে পাইকিয়া, দাড়ি গেছে পাইকিয়া, ভীমরতি তো এখনো কমলে না, বুঝলাম না কিছু। কি কন এছাড়া কি কোন লোন লাগবে হেয়ে কন, ওই বউটো লোন মোরা দিকে।
বাপু বউ ছাড়া মোর লোন লাগবে না, বুঝলেন?
ক্যা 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 বাপু, এই মাছ মুছ পুকুরে চাষ করতে পারেন না, এই লোন নিতে পারেন না?
না না বাপু আমার লাগবে না, বুঝছেন?
তাই তাই কয়টা টাকা নিয়ে গরু কিনেও তো পালতে পারেন না, এত তো ভালোবেসে প্রত্যেকবার বলদা গরুতে ছাও যায়, হ্যাঁ জানেন না?
ওলা ঠিক মোর নেই নেই বউ, বুঝছেন?
হ্যাঁ বুঝছি, বুড়ো বয়সে ভীমরতিটা যায় না।
ও কাকু, হ্যাঁ
এ কাকু কই রাই, এ তো দুই একইটা,
কই না মাতাল মাতাল মগু কান বল।
কাকু, মোর দুটো লোন লাগবে।
এ তুই এখানে হলো কি?
মোর আমার দুটো লোন লাগবে, দুটো মালের ব্যবসা করবো, ব্যবসা।
তুমি লোন দিয়ে কি করবা? কি গন্ধ, দুধ একইটা।
এ লালা তুই কান্দাই যা, নাহলে চুপ করে বই থাক, চুপ করে বই থাকবি।
কেটা কয়ে বুড়ো হালার বউ হালায় অকালে বউড়রে মারছো, কাকি খুব ভালো আনলে শালার বসালা যে পিটেন দিছো, আরে মারলে
মুই ঠিক সন্দেহ করছিলাম। চুপ কর, চুপ কর। বাপু মোর আনে লোন দিলে না নিজে পাইছে পায় না, মুই আগে পলাই গেল।
আরে আমার বল, আমারে লোন দিলি না।
এ কিস্তি, এ কিস্তি, এ কিস্তি দেন, কিস্তি দেন, কিস্তি দেন, কিস্তি দেন, কিস্তি দেন, কিস্তি দেন, কিস্তি দেন।
আমার সকালে একটা লোন দিছে, মাছ লোন দিছে, সান্ডা চাষের বুদ্ধি দিছে। আরে ওরা যদি পাইতাম আর সান্ডা দিতাম আর হোক আলার পালা কিস্তি আলার যদি পাইতাম।
এ কিস্তি, এ কিস্তি, এ কিস্তি দেন, কিস্তি দেন, কিস্তি দেন, কিস্তি দেন, কিস্তি দেন, কিস্তি দেন।
দেখো সাইয়া অবস্থাটা।
আরে নে ভাই, আছেন ভালো?
আর ভালো রাখছো দেশো কতটি সান্ডা তাদের বুদ্ধি।
এ কিস্তি দেন, কিস্তি দেন, কিস্তি দেন, কিস্তি দেন।
কিসের কিস্তি কইলেন দি 6 মাস পর কিস্তি, 3 দিন লোন দিছে কি কিস্তি?
অফিসের নিয়ম চেঞ্জ হইছে দাদু, এখন মুই কি করব? মোর
তোমার চেঞ্জের আমি হোগা মারি, তুমি আমার একটা ল্যারে ল্যারে বুদ্ধি দিয়ে গেছো।
ব্যবসা তো ভালোই হয় আপনার।
কোন বাল আপনি ঠান্ডা ওই ওই কোলা কোলা গেছে বাচ্চা, আপনি টাহা বাচ্চা গেছে, আপনি টাহা দিব না কিস্তি।
না না দাদু, হ্যাঁ কই লইবে না, আমাকে টাকা দেওয়াই লইবে, কিস্তি না টাকা দেওয়াই
কি সেটা ওই টাহা বাচ্চা গেছে।
দাঁড়ান দাঁড়ান, ওরে বাবা রে, ওরে তুই না রে, ওরে বাবা রে।
তুই ল্যারে কিস্তি। যাকো এ হালার ফহলা, এ হালার ফহলা খারাপ।
ওরে বাবা রে বাবা, মাটার উপরে পাড়ায় কিলো আন্ডা দিলে আমি শেষ। হালার ভিতরে পাইলে ও হেমন ওসানো চাইতাম।
এ ভাই হইস কি আপনার এত হাঁপান কা? বুঝাই দি কয়েকজন মিলে ওসাইছে।
ভাই কইেন না, কিস্তিটা উড়াইতে গেছাম, হালার হালাই মনে পিড়ে গিয়ে থই নাই ভাই। এই কিস্তিটা উড়ো মুখামনে কোনো পদ্ধতি আছে?
আছে একটা উপায়, ওই সামনে যাইবেন, হেনে ডলা বাই আছে আর ডলা বাই আছে, হ্যাঁ দুইজন আর যাই দেখেন।
পামু তো, হ্যাঁ পামু তো,
হেরা মস্ত বড় নেতা, হেরা যদি পারে আপনার কিস্তিটা হেরাই উঠে দিতে।
আচ্ছা তাই যাই, মস্ত বড় নেতা কোথায় যাই দেখি, মোর উদ্ধার করতে ওরা পারে নাই।
এ দলা।
হ্যাঁ দলা,
এবছর মগে মাঠ কেমন, কালেকশন হয় কেমন চান্দা ঠান্দার?
এবার চান্দা বেশি ডক না।
হ্যাঁ কা ডক নাই কিয়া?
আরে এবার চান্দা লোক গেলি একসে কেন নয় এরকম
কেন নয় কা? তুই মোর কথা কও নাই?
আরে আপনার কথা কইলি তো বেশি কেন নয়।
এ কি কও, আমার কথা কইলে প্যান্টে দেবে মুতিয়া, বইলে দেবে আগিয়া। এ ভাই নে টেনশন করিস না, পরটা পরবুজ মন খাই লই।
খোয়া তুই ভিডিও বই আবার হ্যান্ড করে কি? এ ভাই আপনার দলা ভাই আর ডলা ভাই দেখছেন?
কি বাস্তানি ওরি হালারা মগে
না বিচারে না। এ বেটা খারা দি হন হন, মোরাই ডলা ভাই আর দলা ভাই।
আপনারাই দলা ভাই আর ডলা ভাই, আপনি কিন্তু কোন অঙ্গের দলা ভাই আর ডলা ভাই মনে হয় না।
মানুষ ছোট দেখছে কি ক্ষমতাও ছোট ভাবছো? কি কাম হইয়ে ক?
না দাদা ভুল হইছে।
তো সমস্যা কেন হেই ক? গলা 5000, আটটা বাংলে 10,000, আর হুমকি দিলে মাত্র 500 টাকা। তোর কি লাগবে ক?
মোর হইছে কি, মুই ওই কিস্তি দিছিলাম, কিস্তিটা দিতে চাই না, মোর এই কিস্তিকে টুড়ই দেন। হালার ফলাই মনে মারিয়া মাজা মাজা কোমর মোমর সব ভাঙ্গে লাইছে। এখন লন মোর লাগে ওই কিস্তিটা।
ও বেটা লাগ দে তুই। এই আমাকে এলাকায় আইয়ে তোর কি না মারতে রে? এরকম কলেজে না কেন?
এ দলা থাম থাম, আসতে এত সেটিস না।
সবই তো বুঝলাম, তা তোমার টাকা করে একটু খালি উদ্ধার করে দেন, আর কিছু লাগবে না।
তা উঠাই তুমি কোনো সমস্যা নাই, দিবি কত? এই ক।
এ বেটা রাখ দি, দিবি কত দেখ।
ওকে এ ল তো ল, তা উঠাই নিলে।
তো লন টাকা করে উঠেই দিয়ে এইবার আন। তো লন লন।
এ বড় সর্দি তুই আসতে মোর আউ গই সামনে দি।
তোমার একে একে পাল্লাই বললাম আবার।
বেটা ধর।
আরে একে একে ভাড়া করছি, আরে মাল মুল খাইয়ে সাইকেল মাইকেল আনছি আমার।
শালা সাইকেল থাম কইলে থাম, বাঙ্গাল না মানে
আরে আরে আমার সাইকেলটা ভাঙিস দে তোরা। এ দাদা আপনারা পড়ে গেছেন, ব্যথা পাইছেন বেশি?
ব্যথা পাইছে ওটা কোনো ব্যাপার না, টাকার কটা বাড়াই দিস, ওষুধ কিনা লাগবে।
যাক দিমনে দিমনে লন, আটকে যাইতে হয় লন এখন।
আয় আয় আয়। আহা, আজ মাল খামু ভরপুর।
পারবেন তো দাদু?
আমার ঘরে কি টাকাটা উঠে দিতে
এ পিছে আট।
আপনার তো নেতা।
কেডা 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 আয়?
এই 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 এই
দলাবাই আর দলাবাই এলাকায় মাস্তানি করে আয়, কেডা আয়?
এই এত বড় সাহসটা কার?
এ ভাই, আরে আনছেন মারতে।
কি রে, তোরা নেতা লই আইছ আমার মারতে?
না না, আমের দ্বারা আই না, এমনি আইছিলাম।
আয়, তোগো তো খাইছি মাও করবো রে, তো খাইছি।
আমার কিস্তির টাকাও গেলে, আমার ইও গেলে, এখন যে আমার কি একটা অবস্থা হইবে। ও আবার ফোনটা দিলে কিটা দেখি দিতেছে স্যারে।
হ্যালো অফিস সাহেব, কালেকশনে গেলেন, কি খবর তার?
স্যার আর কইেন না, আমারে কেন্নুই কুন্নুই টাহার ব্যাগ ম্যাগ সব রাখিয়ে দিয়েছে স্যার।
কি কন, কেন হইছে?
হ স্যার, জোলার কেন্ন কেন্ন হইছে।
তেমন ওই টাহা তো উড়াই ধরেন না, কেন তো খাইছেন। তা অফিসে ওই টাহা যা উড়াই ধরেন ওই লইয়া এরপর চাকরিতে জয়েন করেন, এর আগে চাকরিতে জয়েন করা লাগবে।
এত টাকা কই পামু স্যার? মোর তো কিডনি বেচে দেওয়া লাগবে স্যার।
কিডনি বেচেন আর বউর ই বান্দা থন, লেহেঙ্গা বান্দা থন, ও দেখার অফিসে দেখার বিষয় না।
স্যার কি কইলেন স্যার?